বুঝছেন, একটা গল্প শুনেন, ভালো করে শুনেন। দুই এলাকায় একবার বাছুরের লড়াই শুরু হয়েছে, গরু ষাঁড়ের লড়াই। গরুর ষাঁড় চিনেননি? এখন তো এগুলা উঠে গেছে। আমাদের ছোটবেলায় প্রত্যেক ঈদে গুড় দৌড় হইতো, গুড়ার দৌড় আর ষাঁড়ের লড়াই হইতো। তো এক এক এলাকা এক একটা ষাঁড় নিয়ে আসতো। আমরা যখন একদম ছোট্ট, আমাদের গ্রামে একবার হয়েছিল, আমার মনে আছে, আমাদের নুরাই চাচা আলহাজ নজরুল ইসলাম সাহেব, ওনাকে সংক্ষেপে বলে নুরাই চাচা, আমাদের গ্রামের প্রবীণ মুরব্বী। ওনার একটা কালো ষাঁড় ছিল, উনি আমাদের গ্রাম এটা নিয়ে আসছে, পাশের গ্রাম আরেকটা নিয়ে আসছে। তো ষাঁড়ের লড়াই হইতো। একবার দুই এলাকায় ষাঁড়ের লড়াই শুরু হয়েছে। এক এলাকা গরুর একটা বাচ্চা নিয়ে আসছে, গরুর বাচ্চা চিনেননি? গরুর বাচ্চা নিয়ে আসছে। তো এটা দেখে ষাঁড় এই গরুর বাচ্চা দেখে নিজে মাছ ছেড়ে চলে গেছে, যে বাচ্চার সাথে আমার লড়াই করার দরকার নেই। এটা দেখা গরুর বাছুর যারা নিয়ে আইছে, এদের কিছু পাগলা ফ্যান আছে না, হেরা মনে করছে তো তো আমাদের বাছুর রে ভয়ে কি হয়ে গেছে, ষাঁড় গেছে গা, বাস এরা মিছিল দিয়া বিজয় নিয়ে চলে গেছে। শুনেন, রেজাউল করিম আবরার আপনাদের মাদানী শায়েখের সাথে ডিবেট করেছে, আকরামুজ্জামান বিন আব্দুল সালামের সাথে শবে বরাত নিয়ে, পানি খাবার টাইম দেই নাই। রেজাউল করিম আবরার আপনাদের সাইফির সাথে ডিবেট করেছে, পানি খাওয়ার টাইম দেয় নাই। রেজাউল করিম আবরার আপনাদের এই হাবিবুর রহমান আজহারি আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ওর সাথে তাকলিদ নিয়ে ডিবেট করেছে, পানি খাওয়ার টাইম দেই নাই। রেজাউল করিম আবরার বেদাতিদের তোমার এরশাদ বুখারী কার সাথে ডিবেট করেছে, পানি খাওয়ার টাইম দেই নাই। শুনেন, যদি আপনি ডিবেট করতে চান, আমি তো সব সময় বলি, যদি ডিবেট করার এত আগ্রহ থাকে তাহলে আপনাদের মাক্কি শায়েখ, মাদানী শায়েখ, বাংলাদেশি শায়েখ, কত কত শায়েখ আছেন, কোন শায়েখ নিয়ে কোথায় বসবেন, অনলাইনে বসতে চান, অফলাইনে বসতে চান, রেজাউল করিম আবরার সাহেবরা চব্বিশ ঘন্টা প্রস্তুত। কিন্তু এখন যদি আপনি বাসুর নিয়ে আসেন, কথা বোঝাইতে পারি নাই। কিছুদিন আগে আমি গেছি কুমিল্লা, দুই বছর আগে, দুই বছর বা দেড় বছর আগে। ওখানে যাওয়ার পর ওখানে সব লোকজন আসছে যে হুজুর এই এলাকায় এক লামাযহাবি নতুন হয়েছে সিএনজি ড্রাইভার, সে আপনাকে খুঁজতেছে, আপনার সাথে বাহাস করবে। আমি বলছি ভাই তার সাথে বাহাস আমি করবো না। কই আপনি ভয় পাইছেন? যে হ্যাঁ আমি ভয় পাইছি। বুঝছেন, একটা গল্প শুনেন। এক এলাকায়, ভালো করে শুনেন, এক এলাকায় এক লোক হুজুরদেরকে বোকাশোকা ভাবতো। এটা আমাদের দিলওয়ার সাহেব হুজুর গল্প শোনান, এটা খুব ইয়ে করে সুন্দর করে বলছে, হুজুররা তো কিচ্ছু পারে না, বস হেসাম মাদ্রাসার ছাত্রদেরকে পরীক্ষা করার জন্য একবার গেছে, গিয়া বলছে বলো তো যে আমি বারোটায় আমার ঘর থেকে বের হয়েছি, তিনটায় এসে মাদ্রাসায় পৌঁছাইছি, আমার বয়স কত জিজ্ঞেস করছে। এক ছাত্র দাঁড়িয়ে বলছে আপনার বয়স ষাট বছর। সে চিন্তা গেছে তুমি কেমনে বুঝলা? যে আমি বুঝছি কেমনে জানেন, আমাদের এলাকায় এক আধা পাগল আছে, তার বয়স ত্রিশ বছর, আপনি যেহেতু ফুল পাগল ডাবল, আপনার বয়স ষাট বছর।
বুঝছেন তো? এইরকম কিছু ডাবল পাগল আমাদের সমাজে আছে। মনে করেন এক সিএনজি সিএনজি চালক, রিক্সা চালক, ভ্যান চালক, আমি কোনো পেশাকে কখনো ছোট করি না, হালাল যে কোনো পেশা ভালো, হালাল ইনকাম ভালো, কিন্তু সে যদি কোনো আলেমকে ডিবেট, যেমন মনে করেন, ভাইয়া তুমি দাঁড়াও দাঁড়াও, রাগ করো না, তোমরা তিনজন দাঁড়াও, আয়োজক তিনজন দাঁড়াও। এরা যদি মনে করেন, এই যে আমাদের তিন ভাই, আপনার নাম রিফাত, আপনার নাম, আপনার নাম, এই যে আমাদের দুই রিফাত আবু বকর, এরা যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, মুজাফফর বিন মুহসিনকে, আকরামুজ্জামান বিন আব্দুল সালামকে, এরা যদি আবদুল্লাহ ভাইকে, এরা যদি আপনার লামাযহাবি কোনো শায়েখকে ডিবেটে ডাকে, যদি এরা ডিবেটে আসে বুঝবেন হেরা পাগল, এরা পাগল না। তো তোমরা যদি ডিবেট করার এত আগ্রহ থাকে আমাদের সাথে, আমরা তো ডিবেট করি না, ব্যাপারটা তো এমন না। আমরা তো আকরামুজ্জামান বিন আব্দুল সালামের সাথে করেছি, তোমাদের অনেক শায়েখদের সাথে করেছি। যদি কোনো বিষয় নিয়ে আসলে তোমরা বাহাস করতে চাও, তোমাদের তরুণ আলেম যারা আছেন, তোমাদের বয়স্ক আলেমরা যদি আমাদের সাথে বসতে না চান, একজন তো বসেছেন, একজন বসে তার অবস্থা কি হয়েছে জাতি দেখেছে। বয়স্করা যদি বসতে না চান, তরুণ আলেম যারা আছেন, যদি বলেন সংলাপ সংলাপ, যদি বলেন ডিবেট ডিবেট, যদি বলেন পর্যালোচনা পর্যালোচনা, যা করতে চান রেজাউল করিম আবরার চব্বিশ ঘন্টা প্রস্তুত ইনশা। আমাদের বড়দের দোয়া আছে আমাদের উপর ইনশাআল্লাহ। এখন রাস্তার কোন ক্যানভেসারকে ধরে আনলেন, এর এর সাথে যদি আমরা বাহাস না করি, এর তো আমরা সরে গেছি। যদি তুমি মনে করো আমরা সরে গেছি আর এতে তুমি সুখ পাও, সমস্যা আমার না। ওই যে যে ব্যক্তি বলেছিল যে তার ষাট বছর, হের আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। যাক, ওই বিষয়ে আমি কিছু কথা কষ্টে বললাম, শুধু এতটুকু বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? বলে না, নবী করিম সাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? এবার সাহাবীদের ভিতর ক্যাটাগরি আছে। এক সাহাবী ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত, মনোযোগ, এক সাহাবী ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। আবার আরেক সাহাবী মদিনার বাহিরে ছিলেন, ইয়ামান থেকে এসেছেন, দিমাশক থেকে এসেছেন, ইরাক থেকে এসেছেন, ইসলাম গ্রহণ করে কিছুদিন ছিলেন, এরপরে চলে গেছেন। আচ্ছা বলেন, নবীর আমল যে সাহাবী কিছুদিন থেকে চলে গিয়েছেন তিনি বেশি দেখেছেন, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যে সাহাবী সব সময় ছিলেন তিনি বেশি দেখেছেন? এবার আমি একটা হাদিস শোনাই, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আলোচনা করছিলাম, একটা হাদিস শোনাই। হাদিসের সনদে যদিও মুআম্মাল ইবনে ইসমাইল আছেন, তারপরও আমি হাদিসটা শোনাচ্ছি, ভালো করে শুনেন।
ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, কিতাবুল হুজ্জা আলা আহলিল মদিনা। তালেবুল ইলমরা এটা সংগ্রহ করবেন। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ লেখা একটা কিতাব আছে, কিতাবুল হুজ্জা আলা আহলিল মদিনা। ওই কিতাবে তিনি হাদিসটা এনেছেন। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি শারহু মাআনিল আসার, যেটাকে আমরা তাহাবী শরীফ বলি, ওই কিতাবেও তিনি হাদিসটা এনেছেন। দেখেন, আমরা যখন নামাজ পড়ি, নামাজে আমরা রফে ইয়াদাইন করি না। রফে ইয়াদাইন আমরা না করি এটাও ঠিক, যারা রফে ইয়াদাইনকে সুন্নাহ মনে করে করে তাদেরটাও ঠিক। কিন্তু আপনি যদি ওইটাকে একমাত্র সুন্নাহ মনে করেন আর আমাদেরটাকে জাল মনে করেন, ওইটার নাম ফিতনা। ওইটার নাম কি? ফিতনা। হযরত ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ, আল ফিকহু যারাহু ইবনু মাসউদ ওয়া আলকামা হাসাদুহু সুম্মা ইব্রাহিম দাওয়াস নু'মান তাহিনুহু ইয়াকুব আজিনুহু মুহাম্মাদুন খাবিজুন ওয়া লাকিলুন নাস। হযরত ইব্রাহিম নাখাই প্রসিদ্ধ তাবি, বিরানব্বই বা চুরানব্বই হিজরিতে ইন্তেকাল করেছেন। তার মানাকিব ফাজাইল আমি যাচ্ছি না। ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ কুফার সবচেয়ে বড় আলেমদের একজন ছিলেন। তিনি যখন নামাজ পড়তেন তো নামাজে তিনি কি করতেন না, যেমন রফ ইয়াদাইন করতেন না, রুকুতে যাওয়ার সময় হাত তুলতেন না, রুকু থেকে উঠেও হাত তুলতেন না। এক সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে হাদিসে আসছে রফ ইয়াদাইন করার কথা, কেন তিনি করেন না? যেমন আমাদের সাধারণ মানুষ অনেক সৌদি আরবে গিয়ে আমল দেখে ছটকা জাগে যে হুজুর এখানে এরকম, আপনার এরকম করেন কেন? শুনেন তো, এক ব্যক্তি এসে ইবনে মাসউদ আল ইব্রাহিম নাখাইকে বলছে, ইব্রাহিম নাখাই কেন রফ ইয়াদাইন করেন না? ওয়াকাদ রাওয়া ওয়াইল ইবনে হুজরিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি হিনা রাকাআ ওয়া হিনা রাফা রাসাহু মিনার রুকু'। অথচ ওয়াইল ইবনে হুজর বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু করেছেন হাত তুলেছেন, যখন রুকু থেকে মাথা তুলেছেন তখনও হাত তুলেছেন, কেন করেন না? প্রশ্ন করতেছে। তো তিনি তাকে জবাব দিচ্ছেন, শুনেন, ইন রাআ ওয়াইলুন মাররা, এই ওই অংশটা বোঝানোর জন্য তো লম্বা হাদিস বললাম। ইন রাআ ওয়াইলুন মাররা ফাকাদ রাআ আব্দুল্লাহ খামসিনা মাররা আন্নাহু লাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররা। আরে ওয়াইল ইবনে হুজুর উনি তো শাহজাদা সাহাবী, বাহির থেকে এসেছেন, ইসলাম গ্রহণ করে কিছুদিন ছিলেন, তারপরে চলে গেছেন। ইব্রাহিম নাখাই জবাব দিচ্ছেন, শুনো, ইন রাআ ওয়াইলুন মাররা, যদি ওয়াইল ইবনে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার করতে দেখেন, ফাকাদ রাআ আব্দুল্লাহ খামসিনা মাররা আন্নাহু লাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররা। ওয়াইল ইবনে হুজুর যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার করতে দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ বার না করতে দেখেছেন। কারণ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় থাকতেন। এজন্য এই হাদিস হাসান।
ইমাম তিরমিজি বলেছেন হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসুন হাসানুন ওয়া বিহি ইয়াকুলু গায়রু ওয়াহিদিন মিন আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াত তাবিঈন ওয়া হুয়া কওলু সুফিয়ান আস-সাওরি ওয়া আহলিল কুফা। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস হলো হাসান, ওয়া বিহি ইয়াকুলু গায়রু ওয়াহিদিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু ওয়াত তাবিঈন। এই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যে বলেছেন শুধু তাকবীরে তাহরিমার সময় রাফিয়া দান করবেন আর কখনো করবেন না, এটা আরো অসংখ্য সাহাবী এবং তাবিঈ বলেছেন। ওয়া হুয়া কওলু সুফিয়ান আস-সাওরি, এটা হলো সুফিয়ান সাওরির মাযহাব, ওয়া আহলিল কুফা এবং ইমাম আযম আবু হানিফার মাযহাব। এবার আপনার কি মনে চায় যে ইবনে মাসউদ দিনে রাতে চব্বিশ ঘন্টা সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে হাত তুলছেন কি তুলেন নাই? উনি জীবনে দেখেন নাই। কথা বুঝতেছেন? দেখছেন কি দেখেন নাই? এবার সেই ইবনে মাসউদের হাদিস ইমাম তিরমিজি বলেছেন হাসান, ইমাম ইবনে হাজাম আয-যাহিরি আল মুহাল্লাতে বলেছেন সহিহ, ইমাম ইবনে তুরকুমানি আল জাওহারুন নাকি ফির রাদ আলাল বাইহাকিতে বলেছেন সহিহ, শেখ আহমদ শাকির তিরমিজির ঠিকায় বলেছেন সহিহ, আরো অসংখ্য ইমাম এই হাদিসকে সহিহ বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও দুনিয়ার মানুষ শোনো, আমি কি তোমাদেরকে ওই নামাজ পড়ে দেখাবো যেই নামাজ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে দেখেছি? সুবহানাল্লাহ বলেন। আরে ভাই জোরে বলেন না। আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে ওই নামাজ পড়ে দেখাবো যেই নামাজ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে দেখেছি? ফাসাল্লা ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররা। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ে দেখিয়েছেন, শুধু তাকবীরে তাহরিমায় রফিয়া দান করেছেন, আর কখনো করেন নাই। তাহলে এবার বুঝেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আর রাস্তে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? এই মূল সমস্যা হলো এই জায়গায়। দেখেন।